আসসালামু আলাইকুম, আরিফ ভাই কই?
এই তো ভাই আসি তো, এই যে আসি। আরে ভাই কই ঘুরতেছে সবাই? AL RAHBA mobile ফোনে দেখেন 14Cর কি অবস্থা, ফাড়া ফালাইতেছে। 14C 128 GB মাত্র 295 টাকা, 256 জিবি মাত্র 365 টাকা। এটা একদম লাস্ট শিপমেন্ট আমার মনে হয়, রেট অলরেডি বাড়ে গেছে কিন্তু 14Cর। যারা এখনও আসেন নাই এই অফারটা উপভোগ করার লাগে AL RAHBA mobile ফোনে দ্রুত চলে আসেন। 14C, Redmi 14Cগুলা NFC supported, সেই মোবাইলগুলা এত হিট করছে মোবাইলগুলা বলার বাইরে। যারা এখন না আসেন নাই AL RAHBA mobile ফোনে দ্রুত চলে আসেন, সীমিত অফার। 14C, Redmi 14Cগুলা সাথে অরিজিনাল একটা হেডফোন পাইতেছেন, সাথে একটা হেডফোন পাইতেছেন। অনেকে প্রশ্ন করেন ভাই মোবাইলগুলো কি অরিজিনাল না কপি? ভাই এটা দোকান, এবং কি এই দোকান ছাড়ে তো চলে যাওয়া সম্ভব না। একটা দুটা মোবাইল আইসা দেখেন, তারপরে বুঝতে পারবেন যে আসলে কি অরিজিনাল কিনা। আমরা জিনিসগুলো অরিজিনাল তুলে দিতেছি আপনাদের হাতে, প্রবাসী ভাইদের হাতে, একদম অথেন্টিক। AL RAHBA mobile ফোনে আসেন, মোবাইলগুলো দেখেন, তারপরে বুঝবেন যে এগুলা জেনুইন কিনা। দ্রুত চলে আসেন হাবিবি, কাম টু AL RAHBA.